চলো চলো, আর কাজ করা লাগবে না, দুটো পেঁপে পেরে দাও তাড়াতাড়ি। তুই একদম আসবি না, আমরা এখন পেঁপে পাড়তে যাবো। হুম, পেঁপেগুলো দেখা যাচ্ছে না, পারলেই হবে। তো পেঁপেগুলো দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার উঠে গেছে। একটা পড়লো, আর একটা পারো। হ্যাঁ, ফেটে গেছে।
দুটোই ফেটে গেছে।
তো এত হুম হুম তো বন্ধুরা, এই যে এই দুটো পেঁপে পাড়া হলো।
পাকা দেখো, হাত পাকা টাইপের।
ঘরে কোনো সবজি নেই, সব ফাঁকা হয়ে গেছে। আজকে শনিবার, মাল এখনো যায়নি, মাল যাবে, পয়সা আসবে, তারপরে বাজার হবে। তার জন্যে পেঁপে দুটো পারলাম, এই পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করব। তো পেঁপেগুলো ভালো করে কেটে নিচ্ছি। আর হচ্ছে তোমার আমাদের এই পেঁপে গাছটার পেঁপেগুলো না খুব ভালো, খুব মিষ্টি হয়। তরকারি রান্না করবো তো একদম তরকারি মিষ্টি হয়, মনে হয় যে চিনি দেওয়া আছে। তো অনেক পাকা পেঁপে খেয়েছি, তো এগুলো শীতকালের পেঁপে তো ওই জন্য পাকছে না, নাহলে পেকে যেত। তো আদা পাকা আদা কাঁচা হয়ে আছে, হলুদ হলুদ হয়ে আছে, কিন্তু এখনো পাকেনি। তাই ভাবলাম ঘরে যখন কোনো সবজি নেই তাই পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি করি। তো তরকারিটা নিরামিষ করবো, আর তরকারিটা হেবি সুন্দর লাগে পেঁপে আলুর তরকারি খেতে, মানে আমাদের এই গাছের পেঁপের তরকারি। পেঁপেটা এত সুন্দর সিদ্ধ হয়ে যায়, আর তরকারি রান্নার পরে যে এত সুন্দর মিষ্টি হয়, কি বলবো, অসাধারণ। তো ফ্রেন্ড, এই যে পেঁপে আলুর তরকারি হয়ে গেছে। তো এটা নিরামিষভাবে রান্না করেছি, আদা জিরে বাটা দিয়ে, আর কাঁচা লঙ্কা বাটাটা এখনো দিইনি। মেয়ের জন্য ঝাল ছাড়া তুলে রেখে তারপরে লঙ্কা বাটাটা দেবো। আর এটা একটু সাদা সাদাই করেছি, লঙ্কার গুঁড়ো দিইনি। যে মটর ডাল বসানো আছে, আর এদিকে দিয়েছি, ভাতের মধ্যে দুটো আলু সিদ্ধ দিয়েছি, ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এই যে পেঁপে আলুর তরকারি, ব্যাস আজকে দুপুরের মেনু এটাই। তো খেয়ে দিয়ে একটু বেরোনোর কথা আছে, দেখি যদি বেরাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।